না। এর আগে আমি অনেকবার তুর্কি সোফা কভার কারখানার মালিক মিস্টার মেহমেদ চাককে আপনাদের সাথে অনেকবার পরিচয় করিয়ে দিয়েছিলাম, কিন্তু আজকে আমি আবার নতুন করে পরিচয় করিয়ে দিব এক নতুন মানুষকে। একজন বিদেশি বিদেশ থেকে এসে বাংলাদেশের মানুষের এত ভালো চাইতে পারে সেটা আমার জানা ছিল না। আজকের প্রোগ্রামে আমি, রাবেয়া আপু, আমরা ছিলাম গেস্ট হিসেবে। আমাদের পক্ষ থেকেও কিছু কথা ছিল, সেগুলো হচ্ছে আমরা প্রেজেন্ট করলাম। আর আজকের মূলত প্রোগ্রামটা হচ্ছে কারখানাতে কর্মরত যেসব ম্যারিড আপুরা আছে, বিশেষ করে যাদের বেবি আছে তাদের জন্য। আর বেবিরা সবাই যেহেতু পড়াশোনা শুরু করে দিয়েছে, যারা নতুন পড়াশোনা শুরু করেছে নার্সারি থেকে, তাদেরকে হচ্ছে বস কিছু গিফট দিচ্ছে। আর উনি হচ্ছে বসের মেয়ে। এই দুইজন মানুষ যে এই কারখানাটার জন্য কত কষ্ট করে, দিনরাত পরিশ্রম করে গড়ে তোলা এই কারখানাটা অনেক বেশি আস্থার আর অনেক বেশি বিশ্বাসের। মানুষটার ভিতর এত মানবতা দেখলে আমার কাছে এত ভালো লাগে। মানুষটার সাথে মেশার পর বুঝতে পারতেছি আসলে যে সে কতটা ভালো মনের মানুষ। আর এই মানুষটা মানুষকে ঠকাতে পারে সেটা তো হতেই পারে না। যারা অরিজিনাল তুর্কি সোফা কভার কিনতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র যে তুর্কি সোফা কভার পাওয়া যায় আমাদের কারখানাতে তেমন কিন্তু কিছু না। বাংলাদেশের যত রকমের ফেব্রিকের কাপড় আছে বা ফার্নিচারের কাভার বানানো হয়, সব ধরনের ফেব্রিক কিন্তু আমাদের কারখানাতেই পেয়ে যাবেন। উপরে আমি আমাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই কিন্তু আমাদের পেজে অর্ডার করতে হবে ফার্নিচারের কাভারের জন্য। এই যে দেখছেন কারখানাতে এত এত আয়োজন হয় শুধুমাত্র এই মানুষটার কারণে, মানে আমাদের কারখানার ম্যানেজার শাওন ভাইয়ের কারণেই হচ্ছে এত এত আয়োজনের ব্যবস্থা করা হয়। উনি হচ্ছে সবকিছু করে।